নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আপনার সামনে আমি একটা দুর্দান্ত কাড়া লড়াই নিয়ে এসেছি। সেটা অনেক দিনের দীর্ঘদিনের পুরনো মেলা, যেহেতু কেস কাছারি থেকে ইনাদের এখানে ওই দিন থেকে হয়ে আসছে। তো যাই হোক, কোন গ্রাম আর কোন কাড়া মালিক বা কোন কমিটি আপনার থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। তো যাই হোক, সরাসরি যে আমাদের এখানে মেলা কমিটির লোক রয়েছে ওনাদের কাছ থেকে দু চার কথা জানার অনুরোধ করব। আর ওনাদের এই আসরে কতগুলো কাড়া থাকছে সমস্ত কাড়াই এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণই দেখবেন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়।
আমার নাম রঞ্জিত মাহাতো, গ্রাম কুদলুং, পোস্ট অফিস কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনাদের এখানে এত লোকের সমাগম, গ্রামের লড়াই কি বাইরের লড়াই করবেন?
না, আমার গ্রামের লড়াই।
গ্রামের লড়াই।
এটা বাৎসরিক লড়াই, আমাদের প্রতি বছরেই কার্তিকের 20 দিনে হয়ে আসছে।
আচ্ছা, কার্তিকের 20 দিনে হয়ে আসছে।
আসছে।
আচ্ছা, তাতে আপনাদের আসলে কতগুলো কাড়া থাকবে?
আমাদের কাড়া থাকছে 7টি কাড়া।
7টা।
হুম।
এবছর একটু কম হয়েছে।
হ্যাঁ, এবছর একটু কম হয়েছে, অনেকগুলো কাড়া নাই তো।
মানে খেলে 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 চোট খাই আছে, আমি বুঝতে পারছি আপনাদের কাড়াগুলোর ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, চোট খাই, হ্যাঁ।
তো যাই হোক, ওই যেগুলা চোট খাই আছে সেগুলাকে এবছর মানে বাদে রাখা আছে।
হ্যাঁ, আমার বাদ রাখা হয়েছে।
আর যদি চোট সারে যায় তো পরে ওগুলা বাড়িতে পারে।
হ্যাঁ, পরে আরও আপডেট দেওয়া হবে।
হ্যাঁ, ওগুলো বাড়িতেও পারে যদি চোট ঠিক হয়ে যায়।
হুম,
যেহেতু আপনাদের কয়েকদিন আগে কাল পরশু একটা খেললো, তারপর কিছুদিন আগে আরেকটা খেলেছে, 3-4টে কাড়া আপনাদের খেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আর একটা খেলেছে, খেলে আসছে।
ভিডিও করার আগে একটা কিন্তু আমাদের জেলা কমিটির রসিদ কাটতে হয়, তো সেই রসিদটা আপনাদের কাটা হয়েছে কি হয়নি?
হ্যাঁ হ্যাঁ, কাটা হয়ে গেছে।
কাটা হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এরপর আমাদের আর ভিডিও করতে কোনো প্রবলেম নাই, যেহেতু ইনারা কমিটির কাছ থেকে রসিদ কাটা হয়ে গেছে। তো আপনাদের 7টা কাড়া থাকছে, সেটা গ্রামের কতগুলো আর বাইরের কতগুলো?
একটি কাড়া আমাদের থাকছে বাইরে, 1 নম্বর কাড়াটা, বাকি কাড়া গেলে আমাদের গ্রামেরই থাকছে।
আচ্ছা, 1 নম্বর কাড়াটাই বাইরের, আর বাদ বাকিগুলো সব গ্রামের।
1 নম্বর কাড়াটাই বাইরের, সব গ্রামের কাড়া।
আচ্ছা, তো বাইরে যেটা থাকছে সেটা একটু নামটা উল্লেখ করুন, কার আছে?
ওটা হচ্ছে বংশীধর মাহাতো কেন্দা,
ওই যেটা এই বাবলু মাতার আসর থেকে জয়ী হয়ে এলো।
বাবলু মাহাতোর আসর থেকে জয়ী হয়ে এসেছে, ও ওনার কাড়া।
আচ্ছা, ওই কাড়াটা দেখছি। আচ্ছা, তাহলে একটু কাড়া মালিকগুলোর নাম উল্লেখ করুন আপনাদের গ্রামের।
ওখানে থাকছে। 1 নম্বর কাড়া আমাদের হচ্ছে কমিটির পক্ষ থেকে থাকছে বংশীধর মাহাতো কেন্দা।
বংশী। আচ্ছা, দ্বিতীয়?
আর দ্বিতীয় কাড়া থাকছে সুভাষ মাহাতো কুদলুং।
আচ্ছা,
3 নম্বর থাকছে বাদল মাহাতো।
কোথায়?
4 নম্বর উমাচরণ মাহাতো কুদলুং। 5 নম্বর দিবাকর মাহাতো কুদলুং। 6 নম্বর সুব্রত মাহাতো কুদলুং। 7 নম্বর নিরঞ্জন মাহাতো কুদলুং। আর আরেকটা কাড়া থাকছে বিজয় মাহাতো, ওটাও আমার গ্রামেরই কাড়া, কুদলুংয়ের।
আচ্ছা, কুদলুঙে। তাতে আপনার জোড়াগুলো কেমন নেবেন? লেভেলে নেবেন কি ওপেনে নেবেন বা লাগনি হলে সাথে সাথে কনফার্ম করবেন?
ব্যাপার হচ্ছে আমাদের লাগনি কাড়াই লিব, কিন্তু লেভেল দেখে লিব, লেভেল দেখে তো লাগনি কাড়াই লিব।
আচ্ছা, লেভেলে মানে লাগনি যদি বুঝতে পারা যায় তাহলে সাথে সাথে কনফার্ম।
হ্যাঁ, সাথে সাথে কনফার্ম করে দেবো।
আচ্ছা, যখন লেভেল দেখে নেবেন তাহলে কাড়াগুলো একটু বয়স উল্লেখ করতে হবে, একটু বলুন প্রথম টু লাস্ট।
হুম হুম, হ্যাঁ, বয়স উল্লেখ করে দেবো অবশ্যই। আমাদের 1 নম্বর কাড়া হচ্ছে পাকা পুরা বটে।
পাকা পুরো।
হ্যাঁ, ওটার প্রাইস থাকছে 21,000 টাকা।
আচ্ছা, 21,000। আচ্ছা,
ওটা লেভেল দেখে নেবো, কারণ আমরা যেটা পাকা লাগনি কাড়াই নেবো আমরা।
হ্যাঁ, পাকা পুরো লেভেল দেখে হবে। আচ্ছা
2 নম্বর থাকছে সুভাষ মাহাতো, তার কাড়াই প্রাইস থাকছে 10,000 টাকা।
আচ্ছা
সেটা কাড়াটা হার নতুন বটে, লেভেল দেখে নেব।
আচ্ছা,
তারপরে 3 নম্বর থাকছে বাদল মাহাতো, ও কাড়াটা ছদাত কাড়া, ওটা প্রাইস থাকছে 5,000 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে থাকছে উমাচরণ মাহাতো, ওটা প্রাইস থাকছে 5,000 টাকা, বয়স হার নতুন।
বয়স? আচ্ছা
তারপরে দিবাকর মাহাতো, ওটাতে থাকছে 5,000 টাকা, ওটা হচ্ছে হার নতুন। তারপরেরটা সুব্রত মাহাতো, ওটা হচ্ছে 4,000 টাকা থাকছে প্রাইজ, ছদাত।
আচ্ছা,
তারপরে নিরঞ্জন মাহাতো, ওটাই থাকছে প্রাইজ 2,000 টাকা, ওটা 4 দাঁত।
2000।
তারপরে থাকছে বিজয় মাহাতো, ওটা 2 দাঁত, তার কাড়ায় প্রাইজ থাকছে 2,000 টাকা।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনাদের গ্রামের কাড়া প্লাস বয়স বা প্রাইজ।
আর সব হ্যাঁ, প্রাইজ।
আচ্ছা, তাতে এবার আপনার আধার কার্ড কবে থেকে নেবেন?
আধার কার্ড আমরা নেবো কাল থেকেই।
মানে ভিডিও ছাড়ার পর থেকে?
হ্যাঁ, ভিডিও ছাড়ার পর থেকে কাল থেকেই আমরা নেবো জমা আধার কার্ড।
আচ্ছা, কাল থেকে, মানে ভিডিও ছাড়াই গেলে, মানে আজ যদি সকালে ছাড়ে আজ থেকেই।
হ্যাঁ, আজ থেকে নিয়ে নেবো আমরা, তাতে কোনো অসুবিধা নেই আমাদের।
আচ্ছা, তাহলে আপনার কনফার্মটা কবে দেবেন?
কনফার্মটা দেখুন, আমরা একটুকু সময় চাই নিয়েছি, যদি কারো সময় থাকে বা আমাদের একটুকু কাড়ার যে রেডি মুহূর্ত সব কিছু হয়ে আছে, যেমন আমরা আধার কার্ড জমা পড়বে সেই অনুপাতে আমরা আপডেটটা ছাড়ব, জোড়াটা কনফার্মটা।
মানে আচ্ছা, মানে সেটা 10 দিনে পুরো ফুল দেওয়া হবে কার্তিকের।
হ্যাঁ, কার্তিকে 10 দিনকে আমরা একদম ফুল আপডেট দিয়ে দেবো।
আর আর জেলা সেরকম লাগনি বুঝতে পারবেন, সাথে সাথেই কনফার্ম হতে থাকবে।
হ্যাঁ, ও সাথে সাথে কনফার্ম করে দেবো।
আর মানে একটার পর একটা কনফার্ম হতেই থাকবে, কারণ লেট করে কোনো লাইন নাই।
হ্যাঁ, কেবল না না লেট করে লাভ নেই।
আপনাদেরও তো যেহেতু ডেট আর বেশি দিন নেই, যেহেতু কার্তিকের 20 দিন আর আজ মনে করুন 20 হয়েই এলো প্রায়।
বেশি দিন নেই না। 20, হ্যাঁ 20।
তাহলে আপনাদের এখানে আরও কোনো প্রোগ্রাম আছে কি?
হ্যাঁ, প্রোগ্রাম আমাদের বিকালে মুরগ লড়াই।
আচ্ছা
মুরগ লড়াইয়ের প্রাইজ থাকছে কমিটির পক্ষ থেকে 10টি মুরগকে 1000 টাকা করে। তারপরে কমিটির পক্ষ থেকে 8টি মুরগে 500 করে। কমিটির পক্ষ থেকে 15টি মুরগ থাকছে, ওটা 301 টাকা করে। এবারটি সন্ধ্যা 6 ঘটিকা হইতে ছৌ নাচ
আচ্ছা, ছৌ নাচ মোরগ লড়াই আছে আপনাদের।
আছে। আচ্ছা,
তো যাই হোক, মুরগার সব কিছু জানলাম, কিন্তু কাড়ার ব্যাপার আরেকটা কিছু ব্যাপার আছে, যেটা নিয়ম কানুন।
নিয়ম কানুন আমাদের তো জেলা কমিটি নিয়ম নির্ধারণ করিয়ে দিয়েছে যে কী কী নিয়ম থাকছে, ওই নিয়মে আমাদের এখানেও প্রযোজ্য থাকবে, নতুন কিছু তো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা, মাথা দেওয়া দিয়ার ব্যাপার,
হ্যাঁ, ব্যাপার হচ্ছে প্রত্যেক কাড়াই মাথা না দিলে তো প্রাইজ দেওয়া যাবে না, মাথা যেমন দেই, তারপরে বাইরে দেখ বা মাঠের ভিতর দেখ, যে কোনো জায়গায় মানে মাথা দিলেই হচ্ছে, যদি আমাদের মাথা দিয়ে পরাজয় করতে সম্পূর্ণ দেওয়া হবে,
মাথা দিয়ে পরাজয় করতে হবে, তাহলে প্রায় সম্পূর্ণ দেওয়া যাবে। আর যদি কমিটির কাড়ায় মাথা না দেয় তাহলে তাকে সান্ত্বনা বাবদ কিছু দেওয়া, কিন্তু সম্পূর্ণ প্রাইজ দেওয়া যাবে না।
ওটা সান্ত্বনাবাবদ দিতে হবে, অবশ্যই দিতে হবে। না, সম্পূর্ণ প্রাইজ দেওয়া যাবে না, কমিটিটা আর কি সিদ্ধান্ত করে তাকে একটা প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নিয়মের মধ্যে আরও কিছু যেমন শিং ধোয়া ধুয়ির ব্যাপার থাকে, কিন্তু সব আসরে এখন হয়ে আসছে, তো আপনাদের কি ব্যাপার আছে এটার উপর?
না, হ্যাঁ আসছে ওরা যদি বাইরের কাড়াই কমপ্লেন করে যে আমরা সিং ধুবো, ধুতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
আচ্ছা, ধুলে তখন দুজনেরই, একজনের তো
হ্যাঁ, বাইরেরটারও ধুবো আর গাঁয়েরটারও ধুবো, তাতে কোনো অসুবিধা নাই।
একজনের তো কারণ দুই কোনো একজনকে তো দোষী করা লাভ নাই।
হ্যাঁ, না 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 না
হয়তো গ্রামের টাকা ধুলেও বাইরেরটা ধুলে, তখন গ্রামেরটা দোষী হয়ে যাচ্ছে না, নিশ্চয়ই কোনো ব্যাপার ছিল বলে তো ধুছে।
না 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 না, হ্যাঁ ধুচ্ছে অবশ্যই।
আচ্ছা, এর মধ্যে আবার যেমন অনেক জায়গায় বলে ঘোলটে যাওয়ার পরে ঠেঙ্গা ঠেঙ্গির ব্যাপার হয়, কিন্তু ওইটা আপনারা কি করবেন?
না, কাড়া যদি কোনো কারণে হয়তো ঘলটিয়ে গেছে, সেটা কাড়াই তো একটু বুঝতে পারবে, কাড়াকে মানে ঠেঙা যাবে না, বাইরের হোক আর ইয়া হোক।
আচ্ছা, গ্রামের
যদি সিলিন্ডার করে লেয় যে না আমরা কাড়াটাকে হাই শিকার করে নিলে, তাহলে কাড়াটাকে ঠেঙাই অবশ্যই ছাড়াতে হবে, এটা তো আর হ্যাঁ যে কোনো করে ছাড়াতে হবে।
ঠেঙ্গায় হোক বাঁধে হোক যে কোনো উপায়ে, আর কিন্তু কাড়া ভাগিয়ে গেলে ঠেঙ্গাতে কিন্তু কেউ যেমন না কিন্তু করে,
হুম, না ওটা অবশ্যই গাঁয়ের হোক বা বাইরের হোক, কাড়া যদি ভাগে যায় ওকে ঠেঙাই ছাড়াতে হবে, কারণ তো মুখের কথা ছাড়বে না, ডাঙ্গাই ছাড়াতে হবে।
যে করে হোক। হ্যাঁ, কিন্তু তারপরে কেউ যেমন না বলে যে আমার কাড়াকে মারে দিলে, এই কথাটা যেমন না কেউ উল্লেখ করে।
না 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 না, ওইটা আমাদের কোনো কমিটির পক্ষ থেকে আজ পর্যন্ত মাঠে আমাদের কোনো ঝুট ঝামেলা হয় নাই বা ওই দিক থেকে কোনো অসুবিধা হয় নাই। আগেবার তো এখানে হয়েছিল আমাদের যেটা উত্তম মাহাতোর কাড়ার সঙ্গে থাকার গৌর মাহাতোর কাড়া হয়েছিল, আমাদের কাড়াটাকে মানে অনেক কিছু করে দিলাম, আমরা ডাং দিই নাই, হোক কাড়াই ফয়সলা করে নিবে,
আচ্ছা, থাকতে পারলে থাকবে, না তো পালাবে না এদিকে।
পালাবে অবশ্যই।
আচ্ছা, তো আপনাদের আসলে নিয়ম খুব সুন্দর হয়, এই হিসাবে আপনারা দীর্ঘদিন ধরে করে আসছেন। কিন্তু তার মধ্যে আরও দু এক কথা আমি আপনাদের কাছে তুলে ধরছি, যেটা হচ্ছে যেমন পাল্টা ভিডিও, এখন অবধি আপনাদের বিরুদ্ধে পাল্টা ভিডিও হয় নাই বা এখনও কেউ করতেও পারে নাই বা আপনারাও করেন নাই।
না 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 না, আমরা করি নাই।
যেভাবে বন্ধুত্বটা রাখেন, লড়াইয়ের পরে এই বন্ধুত্বটা এই বছর থাকবে না এই বছর থেকে অন্যরকম ভাবে হয়ে যাবে?
হ্যাঁ, না না, আমাদের যেমন লড়াই হয়ে আসছে, আমাদের কারো বিরুদ্ধে কোনো কমান্ড নাই, আমরা কমান্ড করবে নাই, আমরা কোনো অযথা কারোর সঙ্গে মানে ইউটিউবে বলিও বলবো নাই, আর কারোর সঙ্গে কোনো রাগেরও গল্প নাই, যা হবে ভালোবাসার মধ্যে হবে,
আচ্ছা, যতটুকু হবে মানে বন্ধুত্বপূর্ণভাবে লড়াই হবে।
বন্ধুত্বপূর্ণ লড়াই হবে। হ্যাঁ
আচ্ছা, আর মানে দুই কাড়া মালিক যতক্ষণ না হাত দিয়া দিয়ে হয় কেউ যেমন না কাড়া ছাড়াছাড়ি হয়, এটাই তো
হ্যাঁ, না না না, অবশ্যই। হ্যাঁ, আর আমাদের মাঠে তো দেখতে পাচ্ছি চারধারে একদম গ্যালারির মতন করা আছে।
গ্যালারির মতন। আর বাঁধারও কোনো অসুবিধা নেই, চারদিকে মানে জঙ্গল আছে, শালবন বাঁধো আর নিম গাছে বাঁধো, সেটা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, অসুবিধা নাই, জঙ্গল আছে। হুম হুম, আর মাঠ আমাদের চারধারে একই লেভেল আছে, আপ ডাউন নাই কে।
না না, যে একখানে থাকবে ওইখানে গোটা মাঠটা দেখতে পাবে।
হ্যাঁ।
যাই হোক, আমরা ভিডিওটা এখানে আমরা শেষ করলাম। তার বক্তব্যের মধ্যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই বা দাদা বলে ক্ষমা করে দিবেন। এরপর এনাদের আসলে যে কাড়াগুলো আছে 7টা কাড়া, সেই কাড়াগুলো আপনার সামনে তুলে ধরবো। আর বংশী মাহাতোর কাড়া কেন্দা এমন কোনো লোক নেই যে জানে নেই বা চিনে নেই, ওই কাড়ার অবশ্য ভিডিও দেখাতেও লাগবে নাই, কারণ সবাই জানে ওই কাড়াটাকে। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। নমস্কার।
পরে ভাই এই ভাই বা গৌর ভাই চমৎকার।
আরে খাটি এই হীরামতি আমাদের মাটিতে ফলে ধানি, আমাদের মাটিতে এই ফলে ধানি, ওই দেখো সোনারি ফসল, সজনী রে সজনী রে, আমাদের পুরুলিয়ায় দেখে নিবি তো।
আরে মিনি পাকা মাটি কাটা।
ও ভাই, ও ভাই।
এ আরে।